বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ক্রিকেট লিগ আইপিএল, যেটা একসময় ছিল টাকার পাহাড়, কিন্তু জানেন কি, মাত্র দুই বছরেই উধাও হয়ে গেছে প্রায় ষোলো হাজার কোটি রুপি। কেন এমনটা হলো? চলুন জেনে নিই আইপিএলের এই অর্থনৈতিক ধাক্কার আসল গল্প। দুই হাজার আট সালে শুরু হওয়া IndianPremierLeague আইপিএল ক্রিকেটে এনে দেয় নতুন বিপ্লব। খেলোয়াড়দের কোটি কোটি টাকার নিলাম, রঙিন বিনোদন আর বিশ্বব্যাপী দর্শক, সব মিলিয়ে আইপিএল হয়ে ওঠে ক্রিকেটের সবচেয়ে বড় ব্র্যান্ড। কিন্তু দুই হাজার তেইশ সালে যেখানে এর বাজার মূল্য ছিল বিরানব্বই হাজার পাঁচশো কোটি রুপি, সেটা দুই হাজার পঁচিশ সালে নেমে এসেছে মাত্র ছিয়াত্তর হাজার একশো কোটি রুপিতে। মানে দুই বছরে হারিয়েছে ষোলো হাজার কোটি টাকারও বেশি। প্রথম বড় ধাক্কা এসেছে মিডিয়া রাইটস বা সম্প্রচার স্বত্ব থেকে। আগে টেলিভিশন ও ডিজিটাল রাইটস নিয়ে প্রতিযোগিতা হতো আলাদা আলাদা কোম্পানির মধ্যে, যেমন ডিজনি স্টার, ভায়াকম এইটিন ইত্যাদি। এই প্রতিযোগিতা থেকেই আইপিএলের আয় বাড়ত আকাশচুম্বীভাবে। কিন্তু দুই হাজার চব্বিশ সালে এই দুই জায়ান্ট একভূত হয়ে তৈরি করে জিও স্টার। এক ছাতার নিচে চলে আসে টিভি ও ডিজিটাল সম্প্রচার। ফলাফল, প্রতিযোগিতা বন্ধ, বিডিং কমে যায় আর রাজস্বও পড়ে যায় তলানিতে। দ্বিতীয় বড় ধাক্কা এসেছে ফ্যান্টাসি ও অনলাইন গেমিং প্ল্যাটফর্মের নিষেধাজ্ঞা থেকে। Dream eleven, my eleven circle, এরা ছিল আইপিএলের সবচেয়ে বড় স্পন্সর। কিন্তু দুই হাজার পঁচিশ সালের জুলাইয়ে ভারতে কার্যকর হয়েছে Promotion and Regulation of Online Gaming Act, যা অর্থনির্ভর গেমের বিজ্ঞাপন ও স্পন্সরশিপ পুরোপুরি নিষিদ্ধ করেছে। ফলে এই খাত থেকে আসা টাকার স্রোত বন্ধ আর আইপিএলের আয়ের পাইপলাইনে তৈরি হয়েছে বিশাল গ্যাপ। তবে গল্প এখানেই শেষ নয়। বিশেষজ্ঞরা বলছেন, সামনে আইপিএল আবারও ঘুরে দাঁড়াতে পারে। অটোমোবাইল, ফিনটেক, হেলথ কেয়ার, এমনকি ই স্পোর্টসের মতো খাত স্পন্সর হিসেবে আসতে পারে নতুন করে। আর যদি নেটফ্লিক্স, অ্যামাজন কিংবা অ্যাপল সম্প্রচার যুদ্ধে নামে, তাহলে আবারও আকাশ ছুঁতে পারে আইপিএলের বাজার মূল্য। তাহলে প্রশ্ন হল, আইপিএলের এই ধাক্কা কি সাময়িক, নাকি এটা নতুন যুগের শুরু, যেখানে ক্রিকেটও টাকার দুনিয়ায় নতুন নিয়মে চলবে? কমেন্টে জানাও তোমার মতামত, আর ক্রিকেট বিশ্লেষণ পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।